নমস্কার, Advocate Chamber আমি অ্যাডভোকেট দেবব্রত ভট্টাচার্য। আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝখানে কিছু বলবো, মন দিয়ে শুনবেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝখানে কিছু বলতে চলেছি। সেটা হচ্ছে দলিল আপনার নামে, কিন্তু রেকর্ড কিন্তু হয়ে রয়েছে অন্য কোনো ব্যক্তির নামে। এক্ষেত্রে আপনি কি করবেন? দলিল আপনার নামে কিন্তু রেকর্ড হয়ে রয়েছে অন্য একজনের নামে। এক্ষেত্রে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, ভূমি দপ্তর অর্থাৎ বিএলআরও অফিসে যোগাযোগ করতে হবে। নিজের সমস্ত কাগজপত্র, যেমন আপনার দলিল, আপনার চেন দলিল, আপনার যে মূল দলিল, চেন দলিল, আগের যে খতিয়ান, সেই খতিয়ান, খাজনার রসিদ, এই সমস্ত কিছু আপনাকে প্রমাণস্বরূপ বিএলআরও অফিসে জমা করতে হবে। জায়গার স্কেচ সহ একটা অ্যাপ্লিকেশান করতে হবে বিএলআরও সাহেবকে। যদি বিএলআরও অফিস থেকে এই রেকর্ড সংশোধন হয়ে যায় তাহলে সেটা খুবই মঙ্গল। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, আমরা দেখতে পাই যে বিএলআরও অফিসের অনেক গাফিলতিতে একজনের জমির রেকর্ড অন্যজনের রেকর্ডের ঘাড়ে চাপে, এরকম বহু ঘটনা দেখা যায়। এবং এই ক্ষেত্রে যদি বিএলআরও অফিস আপনাকে কোনো রকম কোনো সহায়তা না করে তাহলে আপনাকে কিন্তু সিভিল কোর্টের মাধ্যমে একটা সিভিল স্যুট অর্থাৎ দেওয়ানি মামলা কিন্তু একটা করতে হবে। আপনার জমি সংক্রান্ত সমস্ত কাগজে প্রমাণ, অর্থাৎ আপনার মূল দলিল, তার যে পিঠ দলিল, তার যে খাজনা দলিল, খাজনা, এছাড়া আপনার যে পর্চার আগের মালিক যার কাছ থেকে কিনেছেন তার পর্চা, এই সমস্ত কাগজপত্র, জমি স্কেচ, এই নিয়ে আপনাকে কিন্তু একটা সিভিল কোর্টে একটা সিভিল স্যুট করতে হবে। সবসময় মনে রাখবেন, দলিলই কিন্তু আসল কথা বলবে শেষ পর্যন্ত। এবং যখন দলিল আপনার নিজের নামে আছে, কোনো কারণবশত রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে, রেকর্ড আপনার নামে সংশোধন হবে এবং আপনার নামেই জমি আপনি ফিরে পাবেন এবং রেকর্ডেও আপনার নাম উঠবে, অন্য যে ব্যক্তির নাম রয়েছে তার নাম কেটে আপনার নাম উঠবে। তাই প্রথমে ভূমি দপ্তর অর্থাৎ বিএলআরও অফিস, সেখানে না হলে সিভিল কোর্টে কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনার বিষয়টি বলুন এবং যে যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টস নিয়ে আপনি যোগাযোগ করুন আদালতে আইনজীবীর সাথে। অতি অবশ্যই আপনার নামে রেকর্ড খুব তাড়াতাড়ি বিএলআরও অফিস থেকে কারেকশান হবে এবং আপনি শান্তিতে আপনার জমিতে বসবাস করতে পারবেন এবং সেখানে যদি মনে করেন ঘরবাড়িও করে থাকতে পারবেন। ভালো থাকবেন সকলে। আজকে এই পর্যন্তই। নমস্কার।